আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে আলোচনা করা হবে, যে চারটি স্টক ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং স্টক, আর এগুলো বিজনেসের ক্ষেত্রেও প্রচণ্ড শক্তিশালী। এরা যে সেক্টরে যে বিজনেসটা করে সেই বিজনেসের ক্ষেত্রে কিন্তু মার্কেটের লিডার আর কি, এক নাম্বার কোম্পানি বলতে গেলে। আর এগুলো বর্তমানে ভীষণ কারেকশনে চলছে, মানে এই বড় যে কোম্পানিগুলো কিন্তু খুব কমই ডিসকাউন্টেড প্রাইসে পাওয়া যায়। তো এক্ষেত্রে মার্কেট যতই অল টাইম হাইয়ে চলুক, এরা কিন্তু অনেকটাই কারেকশনে রয়েছে তাদের অল টাইম হাই থেকে। তো সেই জন্য এগুলোকে পরিচয় করে দেওয়া হচ্ছে। আর যারা রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট চান তাদের জন্য কিন্তু এই শেয়ারগুলো প্রেফারেবল। এগুলো হয়তো আপনাকে মাল্টিব্যাগার রিটার্ন দেবে না, কিন্তু আপনার টাকা মানে আপনার ক্যাপিটাল কিন্তু সুরক্ষিত রাখার মতো কিন্তু এদের ক্ষমতা রয়েছে। কারণ এদের বিজনেস এতটাই ছড়ানো, এতটাই শক্তিশালী বিজনেস, এদের বিজনেস ডুবে যাওয়ার কিন্তু খুবই মানে সেরকম অবস্থা হয়তো আসবে না। সেরকম অবস্থা আসলে আমাদের অর্থনীতি হয়তো ভেঙে পড়বে। তো সেরকমই এত শক্তিশালী এই স্টকগুলো। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি এনভিএসপি সেক্টরের এক নম্বর কোম্পানি বাজাজ ফিনান্স, ইদানিং কিন্তু একটু কারেকশনে চলছে। আপনারা জানেন জিও ফিনান্সের এন্ট্রির পর থেকে কিন্তু একটু কারেকশন মোডেই চলছে অন্যান্য যে ফিনান্স যে সেক্টরের যে কোম্পানিগুলো। তো এই কোম্পানি যতই সে নতুন কম্পিটিটর আসুক, যতই শক্তিশালী হোক না কেন, এদের বিজনেস নেটওয়ার্ক অলরেডি যতটা বড় তাতে কিন্তু এদের মার্কেট দখল করা অত সহজ হবে না, এদের যে স্থান পরিবর্তন করা অতটা সহজ হবে না। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন এখনও অল টাইম হাই থেকে, মানে যে হাইটা মেরেছিল রিসেন্ট, সেখান থেকে কিন্তু একুশ বাইশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্টের কাছাকাছি ধরা যায় কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে ছ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকায় চলছে, অনেকটাই ডিসকাউন্টেড প্রাইসে চলছে। আর দেখুন অনেকটাই কিন্তু অনেক দিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, কারেকশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এগুলো যে কোনো কোম্পানির ক্ষেত্রে, যে কোনো শেয়ারের ক্ষেত্রে কিন্তু যখন এই কারেকশন বা কনসলিডেশন স্টেজগুলো থাকে, সেগুলো কিন্তু এন্ট্রির ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ হয়ে দাঁড়াতে পারে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এগুলো নিয়ে কিচ্ছু বলার নাই। চার হাজার কোটির উপরে এদের মার্কেট ক্যাপিটাল, উনত্রিশের মতো পিই রয়েছে, অনেকটাই কুল ডাউন হয়েছে। রিটার্ন অন ইকুইটি তেইশ পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু নশো উনসত্তর রয়েছে, বর্তমানে ছ হাজার চারশো টাকার উপরে চলছে আর কি জাস্ট। আর ফেস ভ্যালু দুই রয়েছে, dividend point four seven percent হিসাবে দিচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, রিটার্ন বলতে তাদের সেলস দেখেন, সেলস বলতে গত দু তিন বছরে তারা প্রায় দ্বিগুণ করে ফেলেছে তাদের যে সেলস, কিন্তু তা সত্ত্বেও তাদের শেয়ার দরে কিন্তু কোনো গতি নেই। এটাই হচ্ছে কথা আর কি। তাদের বিজনেস এদিকে ঠিকঠাক চলছে, বিজনেসে গ্রোথ অব্যাহত রয়েছে, কিন্তু শেয়ার দরে কিন্তু একটা কনসলিডেশন বা কারেকশন মোডে রয়েছে। তো আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটি কী হারে বাড়ছে, মানে এত বড় কোম্পানি, ছোটো স্মল ক্যাপ মিড ক্যাপ ধরনের কোম্পানির যেমন গ্রোথ থাকে সেরকম গ্রোথ কিন্তু এই কোম্পানির দেখায়, মানে এদের গ্রোথও রয়েছে। আর ভালো সময় এগুলো রিটার্নও কিন্তু ঠিকঠাক দেয়। পাঁচ বছরে আপনার টাকা দ্বিগুণ তো করে দেবে দেবে, যখন ঠিকঠাক সময় থাকবে এগুলো দুশো তিনশো পার্সেন্ট রিটার্ন পর্যন্ত কিন্তু দিয়ে দেয়, এ ধরনের কোম্পানি এটা। তো এই কোম্পানির তো অন্য প্যারামিটারগুলো বলতে শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়ে কিছু বলার নেই। চুয়ান্ন পার্সেন্টের উপরে এর মার্কেট যে প্রোমোটর রয়েছে, একুশ পার্সেন্টের আশেপাশে এফআইআই ডিআই রয়েছে চোদ্দো পার্সেন্টের মতো, ইদানিং হোল্ডিং বাড়িয়েছে। দেখুন এফআই দেখুন এগারো পার্সেন্ট ছিল ডিআই, সেটা তেরো পার্সেন্ট হলো, এখন চোদ্দো পার্সেন্টের কাছাকাছি। সামান্য যে হোল্ডিং কমিয়েছিল এফআইআইরা, সেটা কিন্তু আবার তারা হোল্ডিংটা আবার বাড়াচ্ছে। দেখুন উনিশ ছিল আর কি দু হাজার তেইশে মার্চে, সেটা এখন একুশের কাছাকাছি, আর পাবলিক রয়েছে দশের মতো। তো ইদানিং কিন্তু যে এফআইআই ডিআইরাও কিন্তু হোল্ডিং বাড়ানো শুরু করেছে। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা রিটেল সেক্টরের এক নাম্বার কোম্পানি। তো এমনি এটা মার্কেটে লিস্টেড রয়েছে জন্য এক নাম্বার রয়েছে, অ্যাকচুয়ালি সবচেয়ে বড় ভারতের মধ্যে সেটা হচ্ছে রিলায়েন্সের যে রিটেল রয়েছে সেটা, কিন্তু সেটা মার্কেটে লিস্টেড নেই, সেটা কখনো কংগ্লোমারেট হিসেবেই কিন্তু ওই রিলায়েন্সের মধ্যেই রয়েছে। তো এক্ষেত্রে বাজারের এক নাম্বার কোম্পানি কিন্তু সেই avenue সুপারমার্ট বা ডিমার্ট। তো এই কোম্পানি কিন্তু বহুত দিন ধরে কিন্তু একটা কারেকশন ফেজের মধ্যে দিয়ে, কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। এর চার্টটা দেখলেই বুঝতে পারছেন, এটা অল টাইম হাই থেকে এখনও যদি দেখেন মোটামুটি পঁচিশ পার্সেন্টের উপরে, তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। আর দেখুন চার্টটা একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই কিন্তু যাচ্ছে। আর এদিকে তার ডেটাগুলো দেখলে বুঝবেন এদিকে তাদের ব্যবসা কিন্তু ঠিকঠাকই চলছে। তো এই কোম্পানি পাঁচ বছরের রিটার্ন দেখুন, এতটা কারেকশনের পরেও একশো সাতষট্টি পার্সেন্ট রিটার্ন কিন্তু দিয়ে বসে আছে। গত এক বছরে তেমন কোনো রিটার্নই নেই। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন একই রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করছে। বর্তমানে চার হাজার টাকা ভেঙেছে তিন হাজার নশো উনষাট টাকা, এটা কিছুদিন আগে আরও কম ছিল, মোটামুটি চৌত্রিশশো টাকা তেত্রিশশো টাকার আশেপাশে কিন্তু চলে এসেছিলো। তো সেখান থেকে কিন্তু একটা রিকভার করার কিন্তু চেষ্টা চলছে। তো এই কোম্পানির যদি আপনি দেখুন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, মার্কেট ক্যাপিটাল আড়াই লক্ষ কোটির উপরে, প্রাইস আর্নিং রেশিও এখনও কিন্তু হাই রয়েছে। তো যাই হোক, এই প্রাইস আর্নিং রেশিওগুলো এভাবেই কিন্তু মানে কুল ডাউন হয়। যদি কোনো কোম্পানি প্রাইস আর্নিং রেশিও মানে কি, শেয়ার দরকে যদি আপনি ইপিএস মানে আর্নিং পার শেয়ার দিয়ে ভাগ করেন, সেটাই হচ্ছে প্রাইস আর্নিং রেশিও। আর প্রাইস আর্নিং রেশিও যত কম থাকবে সেটা স্টকের ক্ষেত্রে তত ভালো, মানে তত কম ভ্যালুয়েশনে রয়েছে। তো এক্ষেত্রে একটু হাই ভ্যালুয়েশনে রয়েছে, কিন্তু যেভাবে চলছে আর কি, যে কনসলিডেশন ফেজটা বা কারেকশন ফেজটা যাচ্ছে, আর তার মধ্যে তাদের প্রফিটেবিলিটি যদি তারা বাড়াতে থাকে, তবে কিন্তু অবশ্যই এই P ratio ultimately cool down হবে, যেহেতু শেয়ার দর বাড়ছে না, এদিকে ইপিএস যদি বাড়তে থাকে। তো রিটার্ন অন ইকুইটি দেখুন ষোলো পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু দেখুন দুশো আটষট্টি রয়েছে, বর্তমানে উনচল্লিশশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এটা নিয়েই কিন্তু এর যে শেয়ার হোল্ডারদের একটা কিন্তু রয়েছে, কারণ তাদের স্ট্রং রয়েছে, তাদের ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, তাদের রিজার্ভও প্রচুর রয়েছে, কিন্তু তারা ডিভিডেন্ড দেয় না। এটাই কিন্তু আফসোস রয়েছে আর কি এর শেয়ার হোল্ডারদের। আর দেখুন প্রফিটেবিলিটি যদি দেখেন, এদের প্রফিটের মানে সেলসের গ্রোথটা দেখুন দু হাজার আঠেরোতে পনেরো কোটি ছিল, এখন সেটা আটচল্লিশ কোটি, মানে এই পাঁচ বছরে কত গুণ বাড়িয়েছে। আর মানে দু বছরের দু বছরের আগেই যেটা ছিল দু হাজার একুশে যেটা ছিল তার কিন্তু দ্বিগুণ করে ফেলেছে, অলরেডি দ্বিগুণ, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও কত অনেকটাই বাড়বে। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন তাদের সেলস কিন্তু দিন দিন বাড়াচ্ছে তারা। প্রফিটেবিলিটি যদি দেখেন, প্রফিটেবিলিটিতেও সুন্দর গ্রোথ রয়েছে। দু হাজার আঠেরোতে আটশো কোটি ছিল, এখন সেটা চব্বিশশো তেত্রিশ কোটি। দিনে দিনে তাদের মানে প্রত্যেক বছরই তাদের গ্রোথ হচ্ছে তাদের প্রফিটেবিলিটি এবং সেলসে। এদিকে সব কিছু ঠিকঠাক রয়েছে। ব্যালেন্স শিট দেখুন ষোলো হাজার কোটির এর একটা শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, প্রত্যেক বছরই কিন্তু বাড়ছে তাদের রিজার্ভ। আর ঋণ রয়েছে, সামান্যই ঋণ রয়েছে ছশো তিরিশ কোটির মতো। মানে এত শক্তিশালী ব্যালেন্স শিট থাকা সত্ত্বেও তারা যে তাদের শেয়ার হোল্ডারদের যে ডিভিডেন্ড দেয় না, এটাই কিন্তু শেয়ার হোল্ডারদের একটা অভিযোগের জায়গা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, সেখানেও কিছু বলার নেই। ম্যাক্সিমাম যতটা থাকা যায় প্রোমোটার ততটাই প্রায় রয়েছে, চুয়াত্তর পয়েন্ট চৌষট্টি। এফআই রয়েছে আট পার্সেন্টের কাছাকাছি, ডিআইরা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে আট পয়েন্ট ফোর ফাইভ হয়েছে। তো আর পাবলিক রয়েছে আট পার্সেন্টের মতো। তো এগুলো নিয়ে আর কিচ্ছু বলার নেই। যত মানে যতটা স্ট্রং থাকা যায় একটা কোম্পানির ক্ষেত্রে ফান্ডামেন্টাল প্যারামিটার ততটাই রয়েছে এই কোম্পানিগুলোর ক্ষেত্রে। তো এই কোম্পানিটিকে আপনার বিবেচনার মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে প্রাইভেট সেক্টরের এক নম্বর ব্যাঙ্ক HDFC bank. ইদানিং কিছু কারণের জন্য কিন্তু এইচডিএফসি ব্যাংকের কিন্তু শেয়ার দরে কিন্তু ভালো রকম পতন এসেছে। বিশেষ করে তাদের যে এইচডিএফসি এবং এইচডিএফসি ব্যাংকের মার্জারের ফলে কিন্তু তাদের ডেটাগুলোর কিছু একটু কিন্তু টেকনিক্যাল ব্যাপার রয়েছে, যার জন্য কিন্তু তাদের ডেটাগুলো আগামী ও তারাও বলেছে যে আগামী কয়েক কোয়ার্টারে কিন্তু তাদের খারাপ আসতে পারে, আর সেই কারণেই হয়তো তাদের যে কারেকশন এসেছে। কিন্তু এটা কিন্তু এক নম্বর ব্যাংক, এটা মনে রাখবেন। তো সেক্ষেত্রে এই ব্যাংকের এরকম পরিস্থিতি সবসময় থাকবে না, এটা মনে রাখা উচিত। এর প্রাইস আর্নিং রেশিও দেখুন ষোলো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি সতেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পাঁচশো উনিশ রয়েছে, ডিভিডেন্ড মানে বর্তমানে চোদ্দোশো উনষাট টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড তো মোটা সোটা দিচ্ছে one point three zero percent হিসাবে। আর ইদানিং যে এই পিএসইউ ব্যাঙ্কিং সেক্টরটা কিন্তু মানে গত অনেক বছরের একটা সর্বনিম্ন ভ্যালুয়েশনে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, তাদের যে রেভিনিউ তো অবশ্যই দিন দিন বাড়ছে। দু হাজার আঠেরোতে পঁচাশি ছিল, এখন সেটা বাড়তে বাড়তে দু লক্ষ একান্ন কোটি। যদিও এটা দুটো মিলিয়ে হচ্ছে, সেভাবে তুলনা করা ঠিক না। মানে এইচডিএফসি এবং এইচডিএফসি ব্যাংকের দুটো রেভিনিউ এখন অ্যাড হচ্ছে, যেটা আগের মানে আগের যদি আপনি রেভিনিউয়ের সঙ্গে মানে সেটাকে যদি তুলনা করেন সেটা ঠিক হবে না। তো এখন প্রফিটেবিলিটি দেখুন, প্রফিটেবিলিটিও কিন্তু তারা বাড়াচ্ছে, কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। এবার যে বেশি মানে বাড়ছে আর কি, দেখুন ছেচল্লিশ থেকে একেবারে ষাট হয়ে গেল, এটা সেই কারণেই হয়েছে, মানে দুটো কোম্পানির একসাথে মার্জার হওয়াতে আদৌ তাদের বেড়ে গিয়েছে। তো এই কোম্পানির যদি ব্যালেন্স শিটটা দেখেন দু লক্ষ অষ্টআশি হাজার ব্যালেন্স শিট, ব্যাঙ্কিং সেক্টরের ব্যালেন্স শিট এভাবে দেখে কিছু বোঝা যায় না, তো যথেষ্ট তাদের স্ট্রং রয়েছে, আর কিছু বলার নেই। এক নাম্বার সেক্টরের এক নাম্বার কোম্পানি বলে কথা। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়েও কিছু বলার নেই, এখানে প্রোমোটর নেই, প্রোমোটর যেটুকু ছিল হোল্ডিং মানে জিরো করে দিয়েছে, আর বাকি গোটাটা কিন্তু এফআইডিদের হাতেই ম্যাক্সিমামটা রয়েছে, আর পাবলিক রয়েছে ষোলো পার্সেন্টের ওপর, সতেরো পার্সেন্টের কাছাকাছি। যাই হোক, এই কোম্পানিটিকে অবশ্যই আপনারা নজরের মধ্যে রাখতে পারেন, কারণ এই কোম্পানি গত মানে all time high, recent all time high থেকে আর কি মোটামুটি এখনও কিন্তু পনেরো পার্সেন্ট বা কুড়ি পার্সেন্টের কাছাকাছি বলা যায় কারেকশনে রয়েছে। চোদ্দোশো পঞ্চান্ন টাকা বর্তমানে চলছে, আর বড় সড়ো একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, দেখলেই চার্টটা বোঝা যাচ্ছে। তো এই কোম্পানিটিকে অবশ্যই আপনারা কিন্তু বিবেচনার মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা কোম্পানি, এটাও সেক্টরের পেইন্ট সেক্টরের এক নম্বর কোম্পানি এশিয়ান পেইন্ট। তো যখন থেকে আদিত্য বিড়লা গ্রুপের যে কোম্পানি গ্রাসিম ইন্ডাস্ট্রিজের যে পেইন্টের যে নতুন কোম্পানি নামতে চলেছে মার্কেটে, যখন থেকে এই নিউজটা এসেছে এবং মার্কেটে যেটা নেমেছে, তো তখন থেকে কিন্তু পেইন্ট সেক্টরের অন্যান্য কোম্পানিগুলো কিন্তু একটু কারেকশনে রয়েছে। তো যতই কারেকশনে থাকুক, যতই কম্পিটিটর বাড়ুক, যেটা হয়েছে বাজাজ ফিন্যান্সের ক্ষেত্রেও যেটা হয়েছে জিও ফিন্যান্স আসাতে, তো যতই বাড়ুক এরা কিন্তু এক নাম্বার পজিশন অত সহজ হবে না এক নাম্বার পজিশন দখল করা, কারণ এক নাম্বার অলরেডি তাদের বিজনেস নেটওয়ার্ক এতটা বড় রয়েছে, অলরেডি তাদের যে যে ইনফ্রাস্ট্রাকচার দরকার হয় সেগুলো রয়েছে। তো নতুন করে প্লেয়ার মাঠে নেমে হুট করে হয় না, কিন্তু এগুলো সাময়িক কিন্তু ইম্প্যাক্ট মার্কেটে পড়ে। আপনি হিস্ট্রি ঘেটে দেখবেন, যখনই কোনো বড় সড়ো প্লেয়ার মার্কেটে নামে তখনই কিন্তু আগের প্লেয়ারগুলো তাদের যে শেয়ার দরে কিন্তু একটু কারেকশন আসে, যেটা সাময়িক আসেই, কিন্তু যা হওয়ার মানে যা চলার যেভাবে চলার কিন্তু সেভাবেই চলে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এখনও অল টাইম হাই থেকে কিন্তু মোটামুটি ঠিকঠাক দেখলে মোটামুটি কুড়ি পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে রয়েছে। আঠাইশশো সাতচল্লিশ টাকায় চলছে, তিন হাজারের গন্ডিও কিন্তু ভেঙে দিয়েছে। ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, এর মার্কেট ক্যাপ প্রায় দু লক্ষ বাহাত্তর হাজার নশো ষোলো কোটি, এর প্রাইস আর্নিং রেশিও পঞ্চাশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি সাতাইশ পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু একশো তিয়াত্তর রয়েছে, বর্তমানে আঠাইশশো পঁয়তাল্লিশ টাকা আশেপাশে চলছে, ফেস ভ্যালু একই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এই কোম্পানিরও ফান্ডামেন্টালি আর কিছু বলার নেই, প্রচণ্ড স্ট্রং রয়েছে সব কিছুই। এর যদি আপনি প্রফিট এবং মানে তাদের সেলস দেখেন, সেলস লাগাতার তাদের বৃদ্ধি হচ্ছে, তাদের শেয়ার দর কমছে মানে যে তাদের বিজনেস ক্ষতিগ্রস্ত হচ্ছে সেরকম কিছু না। তো এগুলো কিন্তু নজরে রাখতে হয়, এগুলোই কিন্তু পজিটিভ ব্যাপার থাকে একটা এন্ট্রির ক্ষেত্রে, যে কোনো কোম্পানির ব্যবসা ঠিকঠাক চলছে, ব্যবসায় গ্রোথ রয়েছে, কিন্তু তাদের যদি শেয়ার দরে যদি কারেকশন থাকে সেটা কিন্তু অবশ্যই একটা ভালো দিক থাকে ইনভেস্টমেন্টের একটা এন্ট্রি পয়েন্টের ক্ষেত্রে। দেখুন দু হাজার আঠেরোতে ষোলো হাজার কোটি ছিল ওদের সেলস, এখন সেটা পঁয়ত্রিশ হাজার কোটি, মানে দ্বিগুণ হয়ে গিয়েছে এই কয়েক বছরে। আর দেখুন প্রত্যেক বছরই সুন্দর করে গ্রো করছে এখনও আর কি, ছোটো কোম্পানির মতো করেই। নেট প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে দু হাজার কোটি ছিল, এখন পাঁচ হাজার কোটি, তিন গুণ বাড়িয়ে দিয়েছে পাঁচ বছরে। তো এর কোম্পানির যদি ব্যালেন্স শিট দেখুন, ষোলো হাজার কোটির রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে তেইশশো কোটির মতো। তো এটুকু ঋণ এই কোম্পানির ক্ষেত্রে কিছুই না, যদিও লং টার্মের কোনো ঋণই নেই বলতে গেলে, মাত্র উনষাট কোটি ঋণ রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়েও কিচ্ছু বলার নেই, এখানে প্রোমোটর রয়েছে বাহান্ন তেপ্পান্ন পার্সেন্টের কাছাকাছি, এফআই রয়েছে সতেরো সাড়ে সতেরো পার্সেন্টের কাছাকাছি, ডিএই রয়েছে প্রায় দশ পার্সেন্ট, সাড়ে দশ পার্সেন্টের মতো, আর বাকিটা রয়েছে পাবলিক। তো যাই হোক, এই যে এই কোম্পানিগুলো প্রত্যেকটি ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এদের কোনো ডাটার মধ্যে খুঁত ধরা মানে খুবই কঠিন ব্যাপার। আর সবচেয়ে বড় কথা, এগুলো বড় সড়ো কারেকশনে চলছে, এরা তাদের সেক্টরের মধ্যে মার্কেট লিডার, এগুলো কারেকশনে চলছে। এটা কিন্তু অবশ্যই একটা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ হয়ে দাঁড়াতে পারে, সেজন্য এগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা অবশ্যই, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কিংবা এগুলো যেহেতু ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে কিংবা প্রশংসা করা হচ্ছে তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর এই স্টকগুলো সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।